প্রিয় ভাই, ভাইও আমাদের সাথে আজকে আসছিল পুঁটি মাছ মারার জন্য। তো ভাই আপনার মাছগুলো দেখি। মাশাল্লাহ, প্রচুর মাছ মারছে। তো ভাই আপনার অনুভূতিটা কি ভাই আজকে আইসা এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুব সুন্দর মাছ মারলাম, খুব সুন্দর পরিবেশে মারলাম, মন মুগ্ধকর জায়গা, খুব আনন্দ পাইলাম, আনন্দ উপভোগ করলাম আর মাছ মারলাম। Thank you দর্শক আপনাদেরকে।
তো শিকারী ভাইরা আসতে পারে চাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জায়গা, পজিশন ভালো আছে।
বিনোদন পাবে না, খুব সুন্দর আনন্দ পাবে মাছ মেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Welcome back to my channel fishing blog by Anik. আজকে আবার চলে আসলাম বাড়ৈখালী পুঁটি মাছ মারার জন্য। তো আজকে আমার সাথে আছে সুজন, এই যে আমাদের শ্রদ্ধে ভাই মোহাম্মদ সুজন। তো ভিউয়ার্স দোয়া করবেন যাতে সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো অবশেষে যে আমরা মেন খালে আসার সফল হইলাম, আসলাম আমরা মেন খালে। তো দোয়া করবেন যাতে সুন্দর একটা জায়গা আপনাদের বসে দেখাইতে পারি। ভিউয়ার্স, এই যে পুষ্কুনিটা হেঁচা হয়েছে, ওই যে ওইখানে প্রচুর পরিমাণে মাছ, এই যে ওনারা মাছ সবাই করতেছে।
ওই স্যার বইলে না পারি
তো এই যে এখানে ভাইরা আছে, ভাইরা ওই যে একদম দেশি মাছ,
একটাও না, একটাও না, খবরদার, এক ফোটাও না। যে মনে হয় হোক।
এই যে শিং মাছ,
পানি সাদা গেলে ওই নোয়াতে পাইতেছ না। হ্যাঁ, ওই যে দক্ষিণে কালা আছে আমার বাড়িতে ছাড়ুন।
খুব সুন্দর মাছ। দেখেন পুঁটির সাইজ, অবস্থাটা কি দেখেন, কি পরিমাণ মাছ এখানে যে জিয়া রাখছে, প্রচুর পরিমাণের মাছ। এই যে গজারও আছে, কাইকা টাইকা প্রচুর মাছ। তো আসছিলাম আজকে আমরা যে বাড়ৈখালী খালে পুঁটি মাছ মারার জন্য। তো ভিউয়ার্স দেখতে থাকেন। এখন আসলে একটু মাছটা কম খাইতেছে, যার জন্য একটু ঘুরতেছি।
খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। এই যে আমাদের দুই ভাই শিকারি বসছে। তো এই যে পয়েন্টে বসলাম, একসাথেই চারজন মারতেছে একই পয়েন্টে। তো মোটামুটি খাচ্ছে মাছ। এই যে আমাদের বড় ভাই, আরো সামনে দেন, বেশি দূর হয়ে গেছে গা।
বাবা দি পাইসা তো তুফানের মতো পাইসা, উঠাইলি কতটুকু পাইসা, উঠে জায়গা ক্লিয়ার করে লই।
ভাইয়ের বাড়ি হলো পানগাঁও। ভাই আপনার বাড়িটা কোন জায়গায় কোন একটু জোরে? ইনশাল্লাহ আগামী বছর আপনারা ডিস্টার্ব করবো।
যাক ইনশাল্লাহ ডিস্টার্ব কোনো কথা না ভাই, মহব্বত হলো সবচেয়ে বড় জিনিস। আমরা আসছি খেজুরবাগ থেকে, আমি আর আমার ভাতিজা সুরুজ আসছি। এখানে ভালোই লাগে পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ, খাচ্ছে ভালো, মনোরম পরিবেশে মাছ মেরে আনন্দ পাচ্ছি।
আর এই যে আমার আরেক কাকা এখানকারই। কাকা তোমার নাম কি বলো?
আমার নাম শিফাত,
শিফাত। কোথায় থাকো তুমি?
আমি থাকি ওই যে সেদি
নাম কি, ওই জায়গার নাম কি বলো?
বাড়ি খালি।
বারোই খালি।
বারুইখালী না? যাক, তো ইনশাল্লাহ দেখতে থাকেন, আপনাদের হিট হইলে দেখাবো। আর আমার সাথে আমার সাথে আছে ওই যে সুজন।
আমি এখানে
আলহামদুলিল্লাহ, এই যে জোড়া হিট,
নাস্তা তোমার তোমার এই যে তোমার পুতে না
দিয়া দি তোমার কুটা মারি
তুই কো
তোমার না বাপ লাগে
লাইভ হিট দেখেন,
ওই দাদা থাকে
তোর এটা কাটা থেকে আমার কাটা পাইছি বুঝছো
পদ্মার ইলিশ রে ভাই। ওফ সাইজ কি রে ভাই, অসাধারণ সাইজ,
না? কাহিনী কি হয়েছে জানো, আমার কাটা দেখি
জোড়া।
ওরে নেই নাই
প্রথম চার হালাইছিল সামনে, বুঝছো শুরু
না যে কাটা বোধাই।
সাইজ রে ভাই।
গেছে গা।
ভালো সাইজ, লাইভ হিট,
লাইফ হিট দেখেন সাইজ।
অসাধারণ সাইজ। এই যে ওর নাম হলো আলিফ, আর ওর নাম কি?
রানী।
রনি। ওরা বারৈখালি থাকে এখানে। তো দেখেন কি লজ্জা পাইতাছে, ভাইরাল হয়ে যাওয়ার ভয়ে লজ্জা পাইতাছে, মেয়েরা পছন্দ করবো না। ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। অনেক দূর থেকে আসছি, তো এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। আজকে আসছিলাম বারৈখালি, তো মোটামুটি আশাস্বরূপ হয়েছে মাছ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমাদের মাছগুলো এখন দেখাবো। এই যে এগুলো আমার মাছ হয়েছে ইনশাল্লাহ। প্রিয় ভাই, ভাইও আমাদের সাথে আজকে আসছিল পুঁটি মাছ মারার জন্য। তো ভাই আপনার মাছগুলো দেখি।
মাশাআল্লাহ, প্রচুর মাছ মারছে। তো ভাই আপনার অনুভূতিটা কি ভাই আজকে আইসা এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুব সুন্দর মাছ মারলাম, খুব সুন্দর পরিবেশে মারলাম, মন মুগ্ধকর জায়গা, খুব আনন্দ পাইলাম, আনন্দ উপভোগ করলাম আর মাছ মারলাম। Thank you দর্শক আপনাদেরকে।
তো শিকারী ভাইরা আসতে পারে চাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জায়গা, পজিশন ভালো আছে।
বিনোদন পাবে না, খুব সুন্দর আনন্দ পাবে মাছ মেরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই আপনাদের দাওয়াত রইল, আসেন আপনারা, খুব সুন্দর একটা জায়গা। তো এই যে আমার আরেক দরদি ভাই, ভাই আপনার মাছগুলো একটু দেখি। আলহামদুলিল্লাহ ভাইও ভালো মাছ মারছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ মারছে। যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভাই কোথা থেকে আসছেন?
পরে কর বিশ টাকা দিব না নাস্তা খাই।
আমি আসছি কেরানীগঞ্জ খেজুরবাগ থেকে।
খেজুরবাগ থেকে না? তো আয়সা আপনার আজকে কি মাছ মারলেন, কেমন অনুভূতিটা আপনার?
যা তোর আর বিশ টাকা চা খাইতে দিব না, আয় দিয়া যা।
খুব আনন্দ পাইছি আর খুব নর্মভদ্র পরিবেশ, ঠান্ডা এবং খুব সুস্থ ঠান্ডা মাথায় মাছ মারছি,
বোকা না, কালকা তো তুই ধরতেই পারবি।
মানে একদম নিরিবিলি।
একদম নীরব, খুব ঠান্ডা মাথায় মাছ মারছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক, তো এই এলাকার মানুষও আমার মনে হয় ভালো।
হ্যাঁ, এই এলাকার মানুষও অনেক ভালো।
যাক দোয়া রইল ইনশাল্লাহ। তো আপনারা গাইস আপনারাও চাইলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, দেখলে মন ভরে যায়, এত সুন্দর পরিবেশ, অসাধারণ একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা। তো এই যে সুজনের মাছ, হ্যাঁ সোহেল, সোহেল তুমি এই যে দেখে রাখো, বুঝতে পারছো? এই যে এগুলো সুজন মারছে, এই যে সুজন, ঠিক আছে?
দেখা দেখা
এই যে বারোইখালির মাছ দেখছো? তো কি অবস্থা সুজন, মাছ মারলা?
ভালোই লাগলো।
তো আবার ইনশাল্লাহ আসবা কবে?
আবার
আজকের মতো এখানেই শেষ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে ফিশিং ব্লগ বাই অনিক, আমাকে ইনশাল্লাহ যেভাবে এই চ্যানেলে সাপোর্ট করতেছেন, তো আশা করি এভাবে আমার পেজটাকেও একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন।
ওই যে মাছের ব্যাগ দিছেন।
আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন।